কেমন আছেন আপনারা? আমার গলা বসে গেছে। আমি বাংলাদেশ আসার পর এটা কেন যেন হয়, কোনো একটা মনে হয় যে ইয়ে কি অ্যালার্জি। তারপরেও বলি, আমরা আমি গাইবান্ধা আসছি, এটা আমার পৈতৃক সেই, এটা পুকুর ছিল অনেক, মানে আমরা যখন ছোট থেকে বিশাল ওই কন্যার থেকে এই কন্যার পুকুর। আমি আজকে মাছ মারতে আসছি আমার ভাইয়ের সঙ্গে। টিট ভাইয়া, আমি কিন্তু আমার নিজের ভিডিওটা তো আসি না, তারপরে আমি ইয়ে মানে তোর তো তোর কথাও আসতে পারে, তুই সামনে আসতে, এটা Good Mood আমি দিব। আচ্ছা, তা আমাদের এখান থেকে উপর থেকে মাছ মারবো। দেখেন এই পুকুরটা অনেক বড় ছিল, এই ওই কন্যা থেকে, আর বর্ষাকালে তো একদম ভরে যায় না, একদম উঁচা হয়। তা আমি মাছ মারতে খুবই পছন্দ করি। এখন বিকাল বিকাল মাছ মারতে আসলাম। তুই কয়টা মাছ পাইলি?
আমি তো কেবল আসলাম।
এই শোনো, এখানে একটু খাবার ছিটাই দাও। আমি খুব কিন্তু জানি মাছ কেমন করে পাওয়া যায়, তারপরেও এখন অনেক নিচে, অনেক নিচে।
এই, তুমি একটু এটা খোলো তো ভাই রে, আমি একটা প্যাচের মধ্যে তো পড়ে গেছি।
আচ্ছা, তা দেখতে থাকুন, দেখি আমি কয়টা মাছ পাই।
দেখো তো একটু, তুমি একটু খোলো তো, খুব প্যাচের মধ্যে পড়ে গেলাম।
সব সময় বলি আমরা যেন যখন যে পরিস্থিতিতে সেটা এনজয় করি। আর দেশে আসছি, দেশে আসে ভিডিও করতেছি। এটা তো, এটা ভালোই তো, এখান থেকে না মাছ মারা যায় না। দেখা যাক, ভালো থাকেন। এই দেখেন মাছ ছাড়া হয়েছে, মাছগুলি কিন্তু টুকটুক করে পানি ইয়ে দিয়ে খাচ্ছে। এই যে এই যে যে মুখটা
হ্যাঁ, মাছ মারতে আসলাম।
কেটে। হ্যাঁ, আমার একটা আমার একটা ইয়ে আছে, চ্যানেল আছে, সেখানে দিচ্ছি। আমার বড় ভাই জিজ্ঞাসা করতেছে
হ্যাঁ,
কে আমি রাতে ভাত খাবো, রাতে রাতে খাবো।
ও না, খায় ফেলছে মনে হয়।
হ্যাঁ খাইছি, রাতে খাবো। মাছ অনেক ধরে, সব আমরা ভাই বোন এখানে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বড় ভাই ডাকতেছে ভাত খাইতে, ভাত আমি একবার খাইছি, পুরা পাড়া বেড়ানো। ও মাই গড, বিশাল একটা মাছ।
কই?
আচ্ছা আমি মাছ ধরি, তারপর আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এ তুমি ওটা ইয়ে করো,
একটু খাবার দিক না প্রিন্স ভাই, এখানে একটু খাবার দিলে মনে হয় মাছ আসবে। দেখেন
খাবার দিছে
খাবার দিছো একটু।
দিছো?
আচ্ছা আমি মাছ ধরে দেখাচ্ছি। আমার ভাস্তিকে বলছে আমি চা খাবো আর মাছ মারবো।
পানি
আচ্ছা টিট ভাইয়া, এখানে একটু আর একটু খাবার দে, লাগবে না?
ওই তো ভিডিও করবে। না না, লাগবে না রে।
আচ্ছা আমি বসি, পা ঝুলাই, ফোন নাতে না পড়ে যায়।
এক সাবধানে বসিস কিন্তু রে বাবা, পড়ে গেলে তোর একেবারে বাপরে বাপ।
আমি তো সাঁতার পারি। আচ্ছা দেখেন ও ইয়ে দিচ্ছে, আমি এখন বসিয়ে ফেলবো। আমি এই মাছটা ধরলাম, তা আমার হাতেই মোবাইল আমি রেখে উপরে উঠছি। এই যে মাছটা, ভাবি একটু নিচে নামান। মানে টিট ভাইয়ের চাইতে আমি আগে ধরছি ভাবি, আমি যে মাছুয়া এটা জানে। ওই যে তুললাম, আর দেখে আরও চেষ্টা করব। হ্যাঁ আমি যখন মাছটা ধরবো আমার ভাস্তি আসুক, ভিডিও করুক।
আরে মা রে,
এই যে তুলে ফেলতেছি, আচ্ছা, এই যে বসি বসি তোল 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 তোল, মাছ মাছ উঠছে, মাছ উঠছে। এর আগে আমার ভাইয়ের একটা উঠছে, সব এই যে মাছ উঠতেছে। হ্যাঁ, আমরা চারজন পাঁচজন মাছ মারতেছি, আমার ভাবিও আসছে, মানে খুবই এনজয় করতেছি।
এই দেখি
মানে আর কি বলবো, আমার দাদি কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা পিছনে এরকম দাদি আসে মাছ মারতো, তাই না বলেন? এই যে আমাদের গাইবান্ধার এক আপা আমাদের সেই স্মৃতির কথা বলতেছে। তা আমি আর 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 দুইটা মাছ দেখাই। আচ্ছা দাঁড়া, কোথায় পানি দিলি না?
আন্দাজি মার না কেন?
মাছ দেখ,
হুম, ঢুকেছে।
এই টিরবা ছবি আপাকে একটা দে, আমরা দেখি কত মাছ করি। গুড মুডে থাকবেন সবসময়। আমার চ্যানেলের নাম কিন্তু টিরবা Good Mood.
দাও দাও দাও, আমাকে দাও, আমি ইয়ে করে দিই। কই সেটা?
আমরা সবাই গুড মুডে থাকবো, সবসময় আনন্দে থাকবো। ওকে, ভাই খুব উত্তেজিত, আমার ভাবি আসছে, বড় ভাই। টিরবা ওইদিকে নে, তুল না একটু নিচ থেকে।
আরে ভাই রে ভাই, আবার কোন
আচ্ছা, মানে তোলাটা একটু দেখা। দা, এই যে এই যে এই যে এই যে মাছ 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 চলে গেলে যাবে যাবে, দিত একটু।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই এই বাবা।
ইস খোদা, এত ভয় পায়, একটু দিয়ে টানে তোল। এই যে আ আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড মুডে থাকবেন। আমরা অনেক মাছ মারবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তারপর আপনারা খেতে আসবেন সবাই, গাইবান্ধায় আসবেন, আমরা সবাই আসি গাইবান্ধায় ইয়েতে মাছ। রোজ ইয়া পাইলেন আপনি? তা ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।